নামখানা ব্লকের আবারও দক্ষিণ শিবপুর পাঁচু গোপাল খাড়া। পাঁচুর এই প্রজেক্ট থেকে আমি আগেও অনেকবার সাপ ধরে নিয়ে গেছি, সেগুলো আবার নির্দিষ্ট জায়গায় ছেড়ে একটা পরিবেশের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছি। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা একটা চিংড়ি মাছের প্রজেক্ট। এই প্রজেক্টগুলো ও খুব সুন্দরভাবেই চালায়। তো দুর্ভাগ্যবশত সম্ভবত বিষধর সাপ, আমি কেউটে কিনা গোখরাটা দেখিনি এখনো, তবে আমি ধারণা করছি এটা কেউটে সাপ। আবারও এতে মাছ খাওয়ার জন্য নেমেছে। তো চলুন, রাত্রি অনেক এখন হয়ে গেছে, কিন্তু দেখা যাক, তবুও চেষ্টা করে সাপটিকে আমরা উদ্ধার করতে পারি কিনা। চলো,
স্লিপ করে গেছে।
ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ওই ওপরে দিয়ে যাচ্ছে। চলো বর্ষ অটোমেটিকভাবে ক্লান্ত হয়ে যাচ্ছে, কারণ এই জলগুলোতে ভীষণভাবে মেডিসিন মারা থাকে, সে কারণে ও ক্লান্ত বোধ করছে। কথা বলিস না, একদম কথা বলিস। চলে যাবে যাবে যাবে, লাগবে লাগবে, পেছনে লাগবে। আবার ডুব মারলো একটা।
ওই ওই পাখা পাখা ওই হয় এখানে।
পাখার পিছনে ওই যে এই যে এই যে
চলো চলো, এসো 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 এসো।
শালা পাখা লাগিস না রে মা, পাখা লাগাচ্ছি।
আচ্ছা, পাখার সাইড থেকে বেরোলো। হ্যাঁ, পাখার সাইড থেকে ওদিকে গেল।
ওই তো ওই সামনে, ওই তো সামনে।
ওই তো ওই তো ঘুরে এসছে, ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে।
ওই যে সামনে পাখা সোজা।
হুম বুঝতে পারছি। এই তো না সরে যা ওদিক নু,
লাইট বেরো না, লাইট বেরো না,
লাইট মারিস না, সরে যা। একদম পাখার কম দিয়ে বাড়াবে। হ্যাঁ শম্ভু, ওদিকে না সর না, ওদিকে যেতে দে না সাইডে।
যাবে না, কাছে যাবে না। এই যে ওই যে মাঝখানে আছে ওখানে। এই দাঁড়াও, যেতে দাও তো ওকে, যেতে দাও, যাক, ওর মন মতো যাক যাই। তুই দাঁড়া, ওখানেই আছে।
ওই যে আছে মানে
কোথায়?
ওই তো ওই যে সাইডে সাইডটা বেরিয়েছে, ওই যে সামনে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই এসে গেছে, চলে গেছে।
ঘা খেলে ওর সমস্যা হবে।
হুম।
আ খেলে মরি যাবে তো। আর সেখানটা গেছে দাদা।
আচ্ছা আচ্ছা, লাস্ট থাক।
আস্তে আস্তে গেল। এই যে দেখো দাদা, সুযোগ আসছে, ভালো সুযোগ আসছে দাদা।
অন্ধকার তো সেই ধারে বাড়ি।
পরে ওইটা উঠেছে, ওইটা উঠেছে।
হ্যাঁ দেখতে দেখেছি দেখেছি।
দেখছে ওই যে পানি, ওই যে আইছে ওদিকে আইছে।
কথা বলবে না, কথা কথা বলবে না, কথা বলবে না, কথা লাইট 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 মারবে, লাইট মারবে না।
চুপ চুপ করো, লাইট মারো না,
লাইট মারো, সবাই লাইট মারো ওদিকে।
লাইট মারো।
অনেক বড় কেউটে এটা।
দাদা উপরে উঠেছো, এদিকে দিয়ে উপরে উঠে।
উপরে উঠে জায়গাটা কোথায়?
এই তো এখান থেকে উঠে, এই তো এই তো এই যে এখানে পাবো
উপরে উঠবো, পড়ে যাবে, পড়ে যাবে। ধরা আছে,
হ্যাঁ সরে। হুম চলো।
এটা অনেক বড় কেউটে, অনেকক্ষণ মানে অন্তত এক ঘন্টার চেষ্টায় একে মোটামুটি আয়ত্ত করা গেছে। অনেক বড় কেউটে এটা।
এদিকে চেকটা একবার চেক করে রাখুন।
এই পাঁচুর প্রজেক্ট থেকে আমি আগেও কেউটে নিয়ে গেছি, অনেক বড় কেউটে নিয়ে গেছি। আবারও একটা সেম কেউটে, সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুট হবে কেউটেটা, অনেক বড় কেউটে। Wait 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 wait, এই পেছন দিকে লাইট মেরো না।
হুম হুম।
আবারও সেই পাঁচু গোপাল খাড়ার, এটা হচ্ছে মূলত ভেনামি চিংড়ি। এদের একটা প্রজেক্ট রয়েছে, এই প্রজেক্টে পড়েছিল। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় স্নেকটিকে এইমাত্র রেস্কিউ করলাম। তো অবশ্যই সবাইকে এটুকুনি বলার, এগুলো যখন বিপন্ন হওয়ার মুখে থাকবে আমাদেরকে অবশ্যই আপনারা কল করবেন, আমরা একে সুস্থভাবে ধরে গভীর ফরেস্টে ছেড়ে আসবো। চলো, আমাদের আমাদের কোটোটা কোথায়? আমাদের কোটোর কথা বলো। হ্যাঁ, লাইটের লাইট নেই সামনে।
সামনে সামনে।
হ্যাঁ, বাইক আছে দেখো।
হুম।
সাপটা লং টাইম একটা মেডিসিন মেশানো জলের মধ্যে রয়েছিল। এই চিংড়িগুলো পাশেই চাষ হচ্ছে, ভীষণভাবে মেডিসিন প্রয়োগ করা হয়, আর তাতেই মোটামুটি কিছুক্ষণ চল্লিশ মিনিট তো অবশ্যই পড়েছিল,
বাবা।
চল্লিশ মিনিট তো অবশ্যই পড়েছিল। আমরা অনেকক্ষণ প্রচেষ্টা করে মোটামুটি এটাকে রেস্কিউ করতে পেরেছি। এখনও পুরো আমরা তার জন্য রেডি করতে পারিনি। হাতে ভীষণভাবে প্যাঁচ মারছে, এটা চলে যাওয়ার প্রচেষ্টা ওর। তো বেশিক্ষণ একে রাখা যাবে না, আজকে রাত্রে একে রিলিজ করা যাবে না, একে আগামীকাল সকালেই একে রিলিজ করে দেওয়া হবে।
হুম হুম।
হবে হবে না, হবে না পাঁচু,
গুটিয়ে গেছে একদম।
ভীষণভাবে পেঁচিয়ে গেছে। তবে একে বেশিক্ষণ প্যাঁচ মেরে ধরে রাখাটা খুব বিপজ্জনক। মানে এ অ্যাকচুয়ালি মরার মতো হয়ে পড়ে আছে, মানে কোনো রকম আমি যদি লুজ পেই ওকে, ও কিন্তু সেই সুযোগটাই নেবে। তাই ভুল করেও আমাদের এই টেকনিকগুলো কেউ কাজে লাগাতে যাবেন না কিছু না জেনে, তাহলে বিপদের ঝুঁকি বাড়বে। দয়া করে জীবনের ঝুঁকি কেউ নেবেন না, কিছু না জেনে সাপ ধরতে যাবেন না। তো চলুন একে কৌটোজাত করা যাক।
বেশি হবে না? তুমি কত আছো?
আমি পাঁচ ফুট সাত
পাঁচ ফুট সাত।
সাত সাত
তুলো তুলো। হ্যাঁ বাবা, তোমার থেকে বড়, তোমার থেকে বড়,
আচ্ছা হ্যাঁ,
ও সাপটা বেঁচে আছে না,
আরো বাকি আছে এই যে নিচের দিকে,
তোমার থেকে বড়, তোমার থেকে বড়।
অরূপে থেকেও বড়।
সব টাকা দাঁড়িয়ে আছে।
মারা গেল নাকি? লজ হচ্ছে কেন?
না না।
এটা তাহলে বুঝতে পারবো মারা গেছে।
হ্যাঁ
এটা যেহেতু আজকে রেখে দিতে হবে, আর এই জলটা আমি আগেই বলেছি খুব মেডিসিন যুক্ত জল, কারণ ভেনামি চাষ হয়, একটু ধুয়ে রাখতে হবে। এটা পিওর কলের জল। চলো এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। তো চলুন একে কোটোজাত করা যাক।
দাঁড়াও
ইয়ে করা আছে তো
দাঁড়াও, ঠিক আছে লাও। হ্যাঁ আমি করে রেখেছি,
আমার চাপাটাতে মানুষ। চলো হয়ে গেছে। অনেক কষ্ট ছিল, অনেক বড় ছিল, বড় ছিল এটা, সে কারণে একটা প্রবলেম ছিল। চলো মাথাটা তোলো। মাথা কোথায়
মাথায় তো সামনে আছে।
আছে উপরে?
হুম, ও ঠিক আছে।
পাঁচু
হ্যাঁ
ফটোগুলো হয়েছে বাবা?
হ্যাঁ অনেক কপি ডিবাতেও করে দিয়েছি সাইডে সাইডে।
হুম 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 হুম।
এই সাইডে সাইডে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন উঠে করা এখন।
চলো সবাইকে আরেকবার ধন্যবাদ, কারণ এতটা সময় দিয়ে স্নেকটিকে রেস্কিউ করতে আমার সাহায্য করলেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে অবধি আপনারা সবাই সুস্থ থাকবেন। টাটা।